মানসিক প্রতিবন্ধকতা মানুষ অনেকভাবে টিটকারি করতো, তারপরেও কী করতো। আমি মানে আরো হলে আমার বাবাকে মানে মাইরা হালাইছে হত্যা করে। আমি তখন ক্লাস 3-তে, আমি তখন অতটা বয়স ছিল না, অতটা বুদ্ধি ছিল না। আমি তখন বলছি যে আল্লাহর কাছে আমি সাহায্য চাইছি আমার। তারপরে আমি 5-এ থেকে আমি পাশ করে katuli নুন উচ্চ বিদ্যালয়ে গেলাম। তখনও আমার 6-এর বাচ্চারা মানে মেয়েরা আমার সাথে বসতে চানায়, কী করতে চানায়। তা আমার ম্যাডামরা আমার খুবই করছে, স্যাররাও করছে। করার পরে আমি তখন আবার কী করছি যে স্কুলে একসাথে আমি ক্যাপিটাল নির্বাচনে দাঁড়াইছিলাম। একা দাঁড়ানোর পরে পরে সবাই আমার নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করছিল এবং ক্লাস 10-ও আমি 9-এ ক্যাপিটাল নির্বাচনে উঠছিলাম। আমি এটুকু katuli নুন উচ্চ বিদ্যালয়ের সম্মান পাইছি। এখনও আমাদের শিক্ষকরা আমার সম্মান করে। এবং আমি যে কলেজে আছি, আমি একমাত্র প্রতিবন্ধী।
তার মানে সকলের সহযোগিতা আপনি পেয়েছেন। হ্যাঁ, এক যে বিষয়টা বলতে চাচ্ছিলেন আপনি তখন, যে মানুষ কি আপনাকে কখনো মানে তিরস্কার কিংবা যেটা বলছিলেন যে কেউ কথা বলতে চাচ্ছিল না, কেউ বলতে চায়নি, আমি আমার মতো করে চলে আসছি, আসলে এই জায়গাটার থেকে আপনি নিজেকে কি ফিল করেন?
নিজেরা আমি ফিল করছি যে ওরা আমার ব্যঙ্গ করুক, একদিন হলেও আমার সম্মান দিবে, একদিন হলেও আমার দাম দিবে। আমি ওই নিচের থেকে আমি কোনো সময় করে আসে নাই, আমি উপরের থেকে ওঠার জন্য চেষ্টা করছি। আমি উপরের দিকে উঠে আমি উপরের দিকে যাব, আমি জানি বড় হতে চাই।
তা মানুষের কথাগুলো আপনাকে কেউ প্রাধান্য দেননি, মানে কে কি বললো সেটা আমার দরকার নাই, আপনার স্বপ্ন যে আমাকে বড় হতে হবে।
হ্যাঁ, আমার মারে আমি বলছি, আমার বাবা নাই, আমার মায়ের কাছে বলছি, মা ওনারা সবাই আমার একটা বলে। মা একদিন বলছে, মা দেখো বড় হতে একমাত্র লেখাপড়া, তুমি লেখাপড়া করো, দেখো লেখাপড়া তোমার সম্মান। আমি এটাই বুঝছি যে লেখাপড়ার সম্মান, আমি লেখাপড়ায় ধরে রাখছি। আমি লেখাপড়ায় ধরে রাখছি কারণ আমার এখন সমাজ জামাত সবাই সম্মান দেয়। এবং আমি লেখাপড়ার আগে কিছু চিনতাম না, আমি tangail শহর কিছুই চিনতাম না। আমি পড়াশোনার কারণে আমি tangail শহর চিনছি এবং বিভিন্ন জায়গায় চিনছি।
পড়াশোনা করলে যে ভালো কোনো কিছু হওয়া যায় সেটা আপনি একজন উদাহরণ।
জি জি, আমি লেখাপড়ার কারণে আমি সব কিছু চিনে ফেলেছি।
আপনি কি হতে চান?
আমার বড় হতে চাই আমি যে আমি নিজে জানি একটা চাকরিজীবী জানি হইতে পারি, সরকারি চাকরিজীবী জানি হইতে পারি, আমি জানি খেটে খাওয়া মানুষদের পাশে জানি দাঁড়াতে পারি।
আপনি যে কলেজে পড়াশোনা করেন, আপনার তাদের প্রতি কি আপনার কোনো আশা আছে কিনা তাদের প্রতি?
তাদের পক্ষ থেকে আমার আশা যে আমি বিথলায় আমার বাবা নাই এবং আমার পাঁচটা ভাই বোনের মধ্যে আমি ছোট। আমি চাই যে ছোটোর মধ্যে যেন আমি বিদ্যালয়ে ফ্রিভাবে লেখাপড়া করতে পারি। কিন্তু আমার কলেজের ম্যাডামরা আমার কয়টা বই দিছে, মানে গ্রুপের বই দিছে, এবং সবসময় আমার ম্যাডামরা বলছে যে কোনো সমস্যা হলে, কোনো কিছু হলে আমাদের কাছে সাথে সাথে শেয়ার করবা, নিজের সন্তানের মতন ভাববা, আমারে বলছে। আমি শেয়ার করি। এবং আমার কলেজে আমি অনেক প্রথমে আসায় আমার স্যার ম্যাডামরা আমার অনেক সম্মানও করছে, অনেক ভালোবাসে। আমি আজকে নবীন বরণে আসছি, আজকে আমার এক বাংলা ম্যাডাম, অনেক ম্যাডাম এবং আমার ক্লাসের মেয়েটা মানে আগে চিনতে পারে নাই, কথা বলে নাই, কিন্তু এখন আবার চেনে, চেনা মানে সবাই বলে কেমন আছো, কী অবস্থা, তোমাদের বাসা কোথায়, এটা খোঁজ করে।
সবাই রেসপেক্ট করে আপনাকে।
জি, আগে করতো না, এখন করতে করে।
এখানে
জি, আমার ভালোবাসা পাইছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাকে স্যারের কাছে নিয়ে যাব। প্রিয় দর্শক, আমরা দেখেন যে একজন শারীরিক প্রতিবন্ধী একজন, তার মনোবল কত শক্ত, তিনি পড়াশোনা করে অনেক বড় কিছু হতে চান এবং তার পড়াশোনার ক্ষেত্রে সকলের সহযোগিতা তিনি আছেন। কিন্তু আজকে মৌলানা ভাসানী আদর্শ কলেজের নবীনবরণ অনুষ্ঠানে তিনি কিন্তু আসছেন। আমরা একে নিয়ে কিন্তু ইতিপূর্বেও এর আগেও কিন্তু আমরা নিউজ করেছি। আজকে আমরা তাকে নতুন করে আসছি, কারণ হলো যে তিনি অত্যন্ত চমৎকার একজন মানুষ, তিনি খেটে খাওয়া মানুষ, অর্থাৎ তার স্বপ্ন, তার চিন্তা চেতনা ভাবনা কে তিনি তুলে ধরতে চাচ্ছেন। আমরা সরাসরি তার সাথে কথা। কি তোমরা কি নবীন? হ্যাঁ, সুন্দর করে সাজছ তো।